আজ মহালয়া, সবাইকে জানাই শুভ মহালয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সবার পুজো খুব ভালো কাটুক। তো আমি অনেক চেষ্টা করেছিলাম ভোরবেলা ওঠার, উঠে পুজো টুজো করার, কিন্তু করতে পারিনি, কারণ সারা রাত ঘুম হয়নি আর ভোরবেলায় ঘুমিয়ে পড়েছিলাম। তাই জন্য একটু আগে পুজো টুজো করলাম, স্নান টান করে ঠাকুরের চোখ আঁকা দেখতে গিয়েছিলাম, যেহেতু আজকেই চোখ আঁকা ছিল তো সেটা দেখতে গিয়েছিলাম। সেগুলো সমস্ত দেখে এসেছি, তারপরে পুজো টুজো করেছি। এখন গিয়ে দেখলাম যে যারা পোটো তারা চলে গেছে। তো কিছু ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করব। আর আমার বাড়িরও পুজো হয়ে গেছে, এরপর খাওয়া দাওয়া করব। এখন প্রায় 3টে বাজতে যায়। তো সবাই ভালো থাকবে, সবার পুজো ভালো কাটুক, এটাই চাই।
9টা সাড়ে 9টার দিকে মানে যে দাদা আর কি ঠাকুর তৈরি করে, পলুদা, তো উনি এসেছিলেন। তো আমি আমার ভাইপোদেরকে বলেছিলাম আমাকে ডাকতে, তো আমাকে ওরা ডাকলো। তো আমি যখন গেলাম তখন দেখলাম চক্ষুদান শুরু হয়নি, মানে প্রস্তুতি সবাই শুরু হচ্ছে, তখনও পর্যন্ত শুরু হয়নি। এরপর কিন্তু মায়ের চক্ষুদান শুরু হবে। তো সবার প্রথম মা দুর্গার চক্ষুদান হয় আর কি। তারপরে আস্তে আস্তে লক্ষ্মী, সরস্বতী, তারপর কার্তিক, গণেশ সবার পরপর হবে। তো মায়ের চোখ আঁকা অনেক বছর পরে দেখছি জানেন তো, কারণ এই 2-4 বছর দেখছিলাম মহালয়ার আগে ওরা যে কোনো দিন এঁকে দিয়ে চলে যাচ্ছিলো। তো এটাতে কাকু খুবই অসন্তুষ্ট হচ্ছিলেন যে যেটা নিয়ম আছে সেটা কেন করছে না। এবার এই দাদাগুলোও তো অনেক জায়গায় ঠাকুর তৈরি করে, এবার সব জায়গাতেই তো ওদেরকে আঁকতে হয় না, তো সেই জন্য এখানে আগে করে দিয়ে চলে যেত। কিন্তু এবছর কাকু একেবারে স্ট্রিক্টলি বলে দিয়েছে যে না, মহালয়ার দিনকেই মায়ের চোখ আঁকতে হবে। তো এখানে দেখুন কি সুন্দর মায়ের চোখ আঁকছে। আমার দেখে এত ভয় লাগছে, আমি ভাবছি একটু হাত নড়ে গেলেই তো হয়ে গেল, কিন্তু মানে এই পলুদা আর কি যে আঁকছে তার হাত এতটাই মানে পাকা যে তার কাছে কোনো ব্যাপারই নয় মায়ের চোখ আঁকা। তো আমার শরীরটা ভীষণ খারাপ, কারণ আমি কি করেছি, পাকা মেরে আগের দিনকে মানে মহালয়ার আগের দিনকে সন্ধেবেলা বেশ করে শ্যাম্পু করে স্নান করেছি, আর জানি ভোরবেলা উঠবো। এবার এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে যে এত হাঁচি হচ্ছে আর এত জ্বর জ্বর লাগছে, মাথা যন্ত্রণা করছে, গা গুলোচ্ছে, মানে সে বলার মতো না। তো পুজো টুজো কিচ্ছু তো করা হয়নি ভোরবেলা, সকালবেলা জাস্ট ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম মানে চোখ আঁকা দেখতে। তো চোখ আঁকা বেশ কিছুক্ষণ থেকে দেখে ভাইপোদের সাথে সময় কাটিয়ে তারপরে বাড়িতে এসে নিজের পুজো করেছি বাড়িতে। তো ওখানেই প্রায় 2 ঘন্টা মতন লেগেছে। তারপরে কিছু খাইনি, শুয়ে পড়েছি। আর এই যে এখন ভয়েস ওভার দিচ্ছি, এত শরীর খারাপ লাগছে, এর মাঝখানে বমি হয়েছে, মাথা ঘুরছিল, মানে ভীষণ শরীর খারাপ। এখন প্যারাসিটামল খেয়ে জাস্ট ভয়েস ওভারটা দিচ্ছি। তো এখানে আস্তে আস্তে কিন্তু মা সেজে উঠছেন।
মায়ের চোখের পাতা, বাকি সব কিছু কিন্তু একটু একটু করে হয়ে যাচ্ছে। তো ভয়েস ওভারটা পুরোটাই দিতে হচ্ছে, কেননা পলুদা ওখানে গান চালিয়েছে, তো গান চালালে তো কপিরাইট ক্লেম থাকে, তো সেই জন্য পুরোটাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো আমি ভুল ভাল যা পাচ্ছি বলছি, তো একটু কষ্ট করে আপনারা শুনে নেবেন। তো এখানে কিন্তু মায়ের চুলও হয়ে গেছে। এরপর মায়ের মানে চোখের ভেতরে যে মানে মণিটা আর কি, তো সেটা হবে। তো আজকে হয়তো সবার চোখ হবে না, কারণ সম্ভব না, পরে আবার আসবে, এসে বাকিদের চোখগুলো করবে। আজকে মা দুর্গার চোখ, মা লক্ষ্মী, মা সরস্বতী এদের চোখগুলো করবে। তো এখানে আমার ভাইপোরাও ছিল, তো একজন তো শান্তশিষ্ট বড়টা বসে দেখছিল, মানে একটু ঘুরছিল, অতটা বদমাইশি করার ছেলে নয়। বাকি দুজন যা বদমাইশি করছে মানে কি বলবো, যদি দেখাতে পারতাম। এদিকটা ভিডিও করতে গিয়ে ওদের দিকটা দেখাতে হয়নি, তা ফেসবুকেও লাইভে ছিলাম। তো যাই হোক, এখানে মা কিন্তু আস্তে আস্তে সেজে উঠছে। তো এখানে মায়ের কিন্তু চোখ আঁকা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু মা লক্ষ্মীর চোখ আঁকা শুরু হবে। তো এখানে মা লক্ষ্মীরও টাচ আপ চলছে। তো পুরোটা আর ওইভাবে ভিডিও করিনি, কারণ ভিডিও অনেকটা বড় হয়ে যায় পুরো একদম প্রথম থেকে চোখ আঁকা করতে গেলে। তো এখানে মোটামুটি চোখ আঁকা হয়ে গেছে, তো সেই ভিডিওটাই করেছি। তারপরে চলে এসছে মা সরস্বতীর দিকে চলে আসবে। আর মেজদাদা এসে একটা পদ্মফুল দিয়ে গেছে, যেটা মা দুর্গার হাতে রয়েছে। তো সিংহের এখনও অনেক কাজ বাকি আছে, সাপের গায়ের কাজ বাকি আছে, অনেক কিছু বাকি আছে। আর এই যে মানু মানে এখানে বসে বসে দেখছে, মানে ও খুব খুশি, ওর খুব ভালো লাগছে এই সমস্তগুলো দেখতে, ও খুব পছন্দ করে এগুলো দেখতে। তো যাই হোক, এখানে এবারে মায়ের শাঁখার রং হয়ে যাচ্ছে। তো দুটো দাদা আসে, একজন মেন আর তার সাথে একজন হেল্পার আসে। সেই শাঁখার রং, তারপরে চালচিত্রের পিছনে যে কাগজটা দিয়েছে সেগুলো সমস্ত দেয়া দিই ওই দাদাটাই কিন্তু করে। তো আস্তে আস্তে শাঁখায় রং করে নিচ্ছে প্রত্যেকটা শাঁখাতে। আর তারপরে কি করবে জানি না, সরস্বতী ঠাকুরের রংটা করবে, আর চোখটা করবে, তারপরে কি করবে সেটা জানি না আমি আর। তো বেলাও হয়ে যাচ্ছিলো। এখানে দেখুন মায়ের আলতা পরানো হয়ে গেছে, মায়ের শাঁখা পলায় রং হয়ে গেছে, মা দুর্গার মা লক্ষ্মী কিন্তু পুরো কমপ্লিট। আর বাকিরা সব কমপ্লিট হবে আর কি আস্তে আস্তে। তো যাই হোক, এখানে মা এবার কার্তিকের মা লক্ষ্মীরও হয়ে গেছে, আর সরস্বতী হয়ে গেছে। এবার কার্তিকের মানে চোখ আঁকা শুরু হচ্ছে আর কি। তো কার্তিকের এঁকে মনে হয় আজকে বন্ধ করে দেবে, বাকিটা পরের দিন এসে করবে, কারণ একদিনে করাটা সত্যিই পসিবল না। যদিও আমি কার্তিকের হয়ে যাওয়ার পর চলে এসেছিলাম, কারণ আমার বাড়িতে পুজো ছিল, মানে সেটা আমাকেই করতে হতো, স্নান করতে হতো, পুজো করতে হতো, তো সেই জন্য আমি চলে এসেছিলাম। তো তারপরে যখন পরে গেলাম, পরে গিয়ে দেখলাম কিন্তু কার্তিক অবধি চোখ আঁকা আছে, তারপরে আর চোখ আঁকা হয়নি। তো এখানে কার্তিককে কি সুন্দর লাগছে দেখুন, কার্তিক এমনিই সুন্দর, আরও সুন্দর লাগছে আর কি। ভুরু টুরু করে দিয়েছে, গোপ করে দিয়েছে, আর পুরো সবাইকে একসঙ্গে দেখিয়ে দিলাম। তো এরপরে আমার ভাইপো খুব বদমাইশি করছিলো বলে মেস্তা যেখানে ঠাকুরের গয়না তৈরি করছে ওখানে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে দেখলাম মেস্তার গয়না তৈরির কাজ কিন্তু প্রায় শেষের পথে। মেস্তা কিন্তু এই 2-3 বছর হচ্ছে ঠাকুরের পুরো গয়না নিজের হাতে তৈরি করছে। তো সেগুলো দেখছিলাম। তারপর মেস্তাদা বললো ওকে নিয়ে চলে যাও, খুব বদমাইশি করছে। তো তারপরে তো বাড়ি চলে এসেছিলাম। তারপর স্নান টান করে পুজো করে যখন গেলাম, দেখলাম মন্দিরের গেট বন্ধ করে দিয়ে ওরা চলে গেছে। মাকে লাল পাড় ঘিয়ে কালারের শাড়ি পরিয়ে দিয়েছে, আর অসুর তারপরে সিংহ এদের কারোর চোখ আঁকা হয়নি গণেশের, এগুলো সব পরে হবে, বললাম তো একদিনে সম্ভব না। তো এই ছিল আজকে মহালয়া ভিডিও। মাকে এটা টেম্পোরারি শাড়ি পরিয়েছে, পুজোর শাড়ি তো বেনারসি। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাইকে জানাই আবারও শুভ মহালয়া।